আসসালামু আলাইকুম গাইস, আমাদের এই মাতাল রাজা চ্যানেলটিকে একশো সাবস্ক্রাইবার পূরণ হয়েছে, সেজন্য একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আমার ইচ্ছা একশো সাবস্ক্রাইবার হলে আমি কেকের আয়োজন করতে চাইছিলাম, অবশেষে কেকের আয়োজন করব, সেটা করতে পারছি আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগে। সেই সাথে আমার বাসায় গেলাম, বাসায় গিয়ে দেখলাম অনেক কিছু ভালো লাগতেছে না, কখন যাই কখন যাই সেটা মনে হচ্ছে। অবশেষে বাইরে যা দেখি ছেলেমেয়েরা অনেক খুশি আমি এই কথা বলার কারণে। সবাইকে নিয়ে আসলাম, নিয়ে এসে আমাদের এই কেকের আয়োজনটা করলাম। এই ভিডিওটি দেখে যদি আপনার একটু অনুগ্রহ জাগে তাহলে আমাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন, পাশে বেল আইকনটি ক্লিক করে দিবেন। অনেক মজা করে এই কেকের আয়োজনটা শেষ করলাম।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday. Happy birthday to you. Happy birthday to you.